নমস্কার বন্ধুরা, আমি পম্পি আর তোমরা দেখছো পম্পিস ডায়েরি। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে স্যাটারডে, আর আমরা সবাই মিলে হঠাৎ করে মানে জাস্ট আধ ঘন্টার মধ্যে প্ল্যান করে ঠিক করেছি bakkhali ঘুরতে যাবো। আর যেরকম প্ল্যান সেরকম আর কি পুরো প্ল্যান সাকসেসফুল হচ্ছে। আমরা এখন রেডি হয়ে বেরিয়েও পেরেছি পথে। আর মেন আমাদেরকে এই যে উদ্যোগটা যোগানোর মাস্টার মাইন্ড এই যে পলাশ।
ঠিক আছে, আমি গাড়িটাকে ব্রেকফাস্ট করিয়ে নিই।
পলাশ হচ্ছে গিয়ে আমাদেরকে বললো যে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নামো। দশ মিনিটটা আধা ঘন্টা হয়ে গেছে আর আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি, পথে আছি। চলো তোমাদের সঙ্গে পথে আবার দেখা হচ্ছে।
এগুলো সব ভিজে নেয়।
সকালে যেহেতু বুবু পাখিকে ঘুমের মধ্যেই তুলে নিয়েছিলাম, তাই পথেই ওকে করিয়ে দিচ্ছিলাম ব্রেকফাস্ট। আজকে শুধু একটু কলাই খাইয়ে দিচ্ছি, কারণ যেহেতু গাড়ির জার্নি, হালকা হালকা খাওয়া দাওয়া দিলাম। তার এই দেখো, এই ব্রিজটা থেকে আমরা যাওয়ার সময় প্রত্যেকবারই ভিডিও করি, তার কারণ এই জায়গাটা আমার এত বেশি ভালো লাগে, পরিবেশটা এত বেশি মনোরম। আর এই নামখানার ব্রিজটা ক্রস করছি এখন আমরা, আর পথে সবাই মিলে খুব মজা করছি। টোলটা এবার টোল ট্যাক্সটা দিয়েই আমরা চলে যাবো, আর বেশিক্ষণের পথ নেই যদিও। তো এই আর কি, গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিতে হবে আগে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলাম, তাই আগে খেয়ে দিয়ে চলো বেরোই। ফাইনালি আমরা হোটেল পেয়ে গেছি, হোটেল সি ভিউ। সি ভিউতে আমরা আগেও ছিলাম, আগের বারে এসেই ছিলাম। আগের পুরোনো ব্লগ দেখতে পারলে তোমরা দেখতে পাবে, তখন আমরা প্রেগনেন্সির সময় আমি ছিলাম।
কোথাও
আর এখন বুবু পাখিকে নিয়ে এসেছি। বুবু হাই হ্যালো বলে তো হ্যালো। বুবু পাখিকে দেখো পুরো একদম সোয়াগে আছে, সোয়াগ। আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে, এখন প্রায় চারটে মতো বাজে।
ওই ওপরের দিকে, ওপরের দিকে। এই বাবা ফটো তুলছে তো, এই বাবা ফটো তুলছে, ওই তো ওই তো।
ভাই এ
আর একটা ফটো তুলে তো।
আবার বসে পড়বে, ছবি তুলতে হবে।
কই আবার ফটো তোলো, ওই যে বাবা ফটো তুলছে।
ও এখনো হাঁপায়নি, মানে ছুটেই চলেছে, হাঁপিয়ে যাবে। ও তোর বাড়ি থেকে আমার বাড়ি ছুটে নিয়েছে।
এবার বুঝতে হবে।
আচ্ছা দাঁড়া, এটা ঢেউ আসতে দে। ধর ধর ধর।
ওই ওই বলছে ওই।
ও ও
আবাস ভাই, একটু বড় ঢেউ আসলে দেখবে নাকে না নাকে মুখে জল না ঢোকে। এটা এটা তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
না না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
বড় ঢেউ, বড় ঢেউ।
না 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 না, ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
খেয়েছে, খেয়েছে মুখে।
bakkhali আসে আমাদের একদম পুরোপুরি সার্থক। বুবু এত মজা করেছে। তো চলো এবারে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিই। আর সন্ধেবেলায় দেখো এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল। এই হোটেলটা একটা কালী ঠাকুরের মন্দির আছে, তো যার জন্য এখানে প্রত্যেক দিন সন্ধেবেলা সকালবেলা পুজো হয়। এই যে এখন সন্ধেবেলা, আর বুবু পাখি পুরো রেডি, ঘুমিয়ে ঘুমিয়ে রেডি হয়ে গেছে বিচে যাওয়ার জন্য। বেচারা খুব টায়ার্ড হয়ে গেছে, এসে অনেকটা লাফালাফি করেছে তো সমুদ্র, তো এই ও রেডি হয়ে গেছে, এবার আমরা রেডি হয়ে ওকে নিয়ে বেরোবো। দুপুরে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধেবেলায় বেরিয়ে পড়ছি বিচের উদ্দেশ্যে। বিচে গিয়ে ওখানে একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো, সন্ধেবেলায় প্রাকৃতিক পরিবেশটাকে সমুদ্রের ধারে এনজয় করব। তো চলো, এই যে বুবু পাখির বাবা, কাকাই আর বুবু পাখি। বুবু পাখি কিন্তু পলাশকে খুব চেনে, মানে কাকা অন্ত ওর আর কি মানে একদম বন্ধু টাইপের হয়ে গেছে। ও এত বেশি ওর কাছে যায়, এত পছন্দ করে পলাশকে। আর এই যে দেখো, আমি প্রত্যেকবারই bakkhali গেলেই ফুচকাটা খাই খাই, তার কারণ আমার ওখানে সমুদ্রের ধারে ফুচকা খেতে খুব ভালো লাগে। এটা দ্বিতীয় নম্বর দোকান থেকে ট্রাই করছিলাম। তো এই আর কি, এইসব খাওয়া দাওয়া করতে করতে আমরা সন্ধেবেলায় কি খাবো, এই রাত্রিবেলায় কি খাবো সেটারও প্ল্যান কিন্তু করে নিচ্ছিলাম এক প্রকার। তো এই আর কি হাঁটাচলা করছি। এখানে বুবু পাখি দেখো ছোট্ট একটা বেবি, একটু বুবু পাখি বলছিলাম বাবা একটা ভিডিও করিয়ে একটুখানি আসো, কিন্তু সে তো তার মতন করে ঘুরে বেড়াচ্ছে।
তোল ছবিটা।
উমা, আমি কেন তুলবো না?
করে নাও,
আমাদের এখন ডিনারের জন্য মাংস কষাতে দিয়ে এসেছি, আর বুবু এখন দই দিয়ে ভাত দিয়ে খাবে, তাই বুবুর খাওয়া রাত্রির ডিনার খাইয়ে দিচ্ছি ওকে।
যাও খেয়ে নাও।
চলেছি বাবা, এখানে ব্যালকনিতে বসেই খাওয়াচ্ছি। ব্যালকনিতে এত সুন্দর হাওয়া, তো যার জন্য এখানে বসেই খাওয়াচ্ছি রাত্রে ওকে। তো এখন বেজে গেছে রাত্রি প্রায় সাড়ে এগারোটার মধ্যে, আর আমরা হচ্ছে গিয়ে চিকেন আর হচ্ছে কি খেলাম, রুমালি রুটি খেলাম। এই মোটামুটি আমাদের রাত্রে ডিনার ছিল। মাংস আমরা কিনে দিয়েছিলাম। আর বুবু পাখি কি দিয়ে ভাত খেয়েছো? দই দিয়ে, তাই তো? দই বলে দাও তো।
দুই
এই দুই দুই দিয়ে ভাত। আমরা সবাই ব্যালকনিতে বসেই খাওয়া দাওয়া সেরে নিয়েছি। বুবু পাখি এবার টাটা গুড নাইট বলে দাও, বলে tata good night,
দুই। tata tata.
বলে লাইক করো, লাইক বলে লাইক। তো যাই হোক, এখন এবার শুয়ে পড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। পরের দিন সকালবেলায় আমরা এখন রেডি হয়ে গেছি, আর তোমরা আমাকে একই ড্রেসে দেখছো, তার কারণ এত তাড়াহুড়োয় আমি বুবুর সব জিনিস গোছাতে গোছাতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে নিজের আরেকটা সেট যে জামা নিতে হবে সেটাই ভুলে গেছি। তো যার জন্য অগত্যা এই একটা ড্রেসে চালিয়ে দিচ্ছি। আর বুবু এখন আমরা বেরোবো, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এইতে দেখো ঘুমাচ্ছে, এই ঘুমোতে পড়েছি, ঘুমোতে পড়েছি। বুবু বুবু গুড মর্নিং, বুবু গুড মর্নিং। চলো আমরা বেরো বেরো, বাবারে, উঠেই এনার্জি, ফুল ফুল এনার্জি নিয়ে ঘুম থেকে ওঠে। এরপরে আমরা ঠিক করলাম সকাল সকাল যাবো একটু ফ্রেজারগঞ্জের দিকে, ওই দিকটা নাকি বাঁধিয়ে দিয়েছে শুনছিলাম, তো যার জন্য চলো এবারে সেইটা আর কি দেখি। তার কারণ আগের বারে যখন এসেছিলাম পাড়টা ভাঙা ছিল, যার জন্য আর যাওয়া হয়নি সেইভাবে, তো এইবারে চলো যাই। আর গিয়ে দেখলাম সত্যি সত্যি তাই অসম্ভব সুন্দর লাগছে, পুরো দীঘা ফিলটা আমরা এখানে এসে করতে পারছিলাম, কারণ এত সুন্দর চারিপাশে মানে পরিষ্কার সমুদ্র দেখা যাচ্ছিল। তো এই আর কি বড় বড় ঢেউ সুন্দর করে দেখছিলাম, প্রাকৃতিক পরিবেশটাকে খুব এনজয় করছিলাম। আর বউ পাখির বাবার সঙ্গে দেখো এখানে দুষ্টুমি করে একটু ভিডিও করছিল ছোট্ট বুবাই, এই আর কি।
সে আবার টেনে চলে যাবে। পালাই তো এ নিচে নেমে যাবে, উঠতে পারবে না। জলের জলের স্রোত যত আছে তার সঙ্গে যদি ভেসে আসতে পারে ঠিক আছে, সেটাও আসলে বুক চিনতে চিনতে আসে। হ্যাঁ, উঠে যাবে।
বুবু ট্রিপটাকে খুব এনজয় করছিল জানো তো। আসলে ও তো বড়, মানে ওর জ্ঞান হওয়ার পরে একবার দীঘায় গেছে ঠিকই, কিন্তু তখনও যেহেতু পুরোপুরি হাঁটতে শেখেনি সেই জন্য একটু সমুদ্রটাকে ভয়ই পাচ্ছিল। কিন্তু এইবারে এসেও এত মজা করেছে যে ওর আনন্দেতেই আমরা সবাই আনন্দ পেয়েছি। চেক আউট করার পরে এবার রুমে যে লক করবো, বুবু পাখি দেখো তালা চাবি নিয়ে বসে রয়েছে, ও কিছুতেই এখান থেকে যাবে না, ওইখানেই থাকবে, ওর এত পছন্দ হয়েছে এই আর কি। দেখো ঘড়িতে তখন প্রায় দশটা। আমরা সেই সময় হোটেল চেক আউট করে দিয়েছি আর পথে বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো বেশ বৃষ্টি পড়ছিল, সুন্দর একদম মনোরম পরিবেশে। আর এখানে হচ্ছে গিয়ে বউ পাখি আমার কোলে ঘুমাচ্ছিল, যার জন্য গাড়িতে বসেই আমি একটুখানি চা আর বিস্কিট খাচ্ছিলাম।
তো এই আর কি, এখন বেজে গেছে এগারোটা কুড়ি, এই যে পিছনে ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। আর এসে বিকেলবেলা ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে মোটামুটি বুবুর অনেক কাজ বাজ ছিল, জামা কাপড় যেগুলো সব বালির ছিল সেগুলো সব আলাদা করেছি। তো এই আর কি, চলো আজকে ব্লগটা আমি খুব বিধ্বস্ত হয়েই আজকে এন্ড করছি। আমাদের জার্নিটা খুব সুন্দর গেছে। তো এই বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।